বা আমাদের যে কমিটি হয়, কমিটির প্রধান যিনি কি, ওনার পদবীর নাম কি হয়? সভাপতি। সভাপতির কাজ, সভাপতির কাজ হলো এক নম্বরে ঊর্ধ্বতন শাখা থেকে প্রাপ্ত সকল নির্দেশনা ও কর্মসূচি পরামর্শভিত্তিক বাস্তবায়ন করা। ঊর্ধ্বতন শাখা থেকে প্রাপ্ত সকল নির্দেশনা ও কর্মসূচি পরামর্শভিত্তিক বাস্তবায়ন করা। অর্থাৎ আপনারা যে ফিরোজ আব্দুল আজিজ শাখা, আপনারা কার অধীনে আছেন? কাতার কেন্দ্রীয় কমিটির অধীনে আছেন। ফানি ফানি কাতার কেন্দ্রীয় কমিটি হচ্ছে এই শাখার জন্য ঊর্ধ্বতন শাখা। কাতার কেন্দ্রীয় কমিটি, একজন আর আর কেউ আওয়াজ করেন না। কাতার কেন্দ্রীয় কমিটি হচ্ছে এই শাখার জন্য কি ঊর্ধ্বতন শাখা। আর আপনাদের শাখা, এই শাখার অধীনে যদি কোনো শাখা থাকে সেটাকে কি বলবে? অধস্তন শাখা। ঊর্ধ্বতন আর অধস্তন দুইটা পার্থক্য বুঝছেন তো? ঊর্ধ্বতন মানে আমার উপরে যারা, আমাকে যারা নিয়ন্ত্রণ করতেছে, আর অধস্তন মানে আমার অধীনে যারা কাজ করতেছে। তো ঊর্ধ্বতন শাখা থেকে যে প্রাপ্ত সকল নির্দেশনা ও কর্মসূচি পরামর্শভিত্তিক বাস্তবায়ন করা। অর্থাৎ আমাদের কেন্দ্রীয় কমিটি থেকে সার্কুলার আসছে, কোনো নির্দেশনা আসছে যে আপনাদেরকে তারবিয়তি প্রোগ্রাম পালন করতে ইয়ে করতে হবে, আপনাদের এই মাসে তারবিয়ত করতে হবে, এতজন সদস্য সংগ্রহ করতে হবে, এত টাকা ইয়ানত কালেকশন করতে হবে, এই এই কাজগুলো করতে হবে। এগুলা ঊর্ধ্বতন শাখা থেকে কি করছে? নির্দেশনা দেওয়া হয়েছে। এই নির্দেশনাগুলা সভাপতি সাহেব বৈঠকের মাধ্যমে শাখার সকল দায়িত্বশীলদের সাথে পরামর্শ ভিত্তিক কি করবে, এটা বাস্তবায়নের জন্য চেষ্টা করবে। এটা হচ্ছে সভাপতি সাহেবের প্রথম কাজ। দ্বিতীয় হলো আমেলার সকল দায়িত্বশীলদেরকে নিয়ে দ্বিবার্ষিক পরিকল্পনা গ্রহণ করা। অর্থাৎ আপনাদের যখন প্রত্যেক শাখায় যখন কমিটি গঠন হবে, কমিটি গঠনের এক মেয়াদ কয় বছর থাকে? দুই বছর। এই দুই বছর মেয়াদে আমি দুই বছরের মধ্যে কি কি কাজ করব, আমার এই দুই বছর আমার এই শাখার জন্য কি কি কাজ করব, এই কাজের একটা পরিকল্পনা গ্রহণ করা। যার কোনো এটা এই পরিকল্পনার বিষয়টা দেখেন, ব্যক্তি জীবনে বলেন, সামাজিক জীবনে বলেন, সাংগঠনিক জীবনে বলেন, পরিকল্পনা যদি না থাকে, যে পরিকল্পনা যে করবে না তার জীবনের উন্নতি হয় না। আপনি ব্যক্তি জীবনেও আপনি এখানে কাতার আসছেন, আসছে আপনি এই যে আগামী এক বছরের মধ্যে কি করবেন, আপনার বেতন কত, এই বেতন দিয়ে আপনি কি কি কাজ করবেন, এটা যদি আপনি সুন্দর করে পরিকল্পনা সাজান এবং এই পরিকল্পনাটা বাস্তবায়নের জন্য মাসে মাসে আপনি চেষ্টা করেন, দেখবেন আপনার জীবন, ব্যক্তি জীবন এবং পারিবারিক জীবনটা দিন দিন উন্নতির দিকে যাবে। আর যার জীবনে কোনো পরিকল্পনা নাই, বাস ইনকাম করতেছে, খাইতেছে, দিতেছে, চলতেছে, বন্ধুবান্ধব নিয়ে ঘুরতেছে, এর জীবনে কোনো কি উন্নতি নাই। বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর বিদেশ করার পরে দেশে গিয়ে কি করে, বাস শূন্য হাতে ঘুরতেছে। এটা ব্যক্তি জীবনের কথা বললাম। তো এই জন্য পরিকল্পনা যদি না থাকে তাহলে ব্যক্তি জীবনেরও উন্নতি নাই, সামাজিক জীবনেও হবে না, সাংগঠনিক জীবনে হবে না। তা আমাদের এই যে এক বছর দুই বছরে আমরা কি কি কাজ করব, দুই বছর আমাদের এই শাখাতে আমরা কি কি কাজ করব, বিশাল লম্বা কোনো পরিকল্পনা না, নির্দিষ্ট কিছু বিষয়ে পরিকল্পনা গ্রহণ করে আমরা এই পরিকল্পনাগুলো কী করবে, সভাপতি সাহেব সবার সাথে পরামর্শ করে বাস্তবায়ন করবে, পরিকল্পনা গ্রহণ করবে, দ্বিবার্ষিক পরিকল্পনা। তৃতীয় হচ্ছে কর্মীদের সর্বোচ্চ সক্রিয় রাখা, মনোবল দৃঢ় রাখা, পরস্পর মনোমালিন্য সৃষ্টি হতে না দেওয়া এবং দায়িত্ব বন্টনে ইনসাফ বজায় রাখা। এখানে দেখেন কয়েকটা পয়েন্ট আছে। কর্মীদেরকে সর্বোচ্চ সক্রিয় রাখা, সভাপতি সাহেবের অধীনে যে সমস্ত দায়িত্বশীলরা আছেন তাদেরকে সক্রিয় রাখা, যে জিমিয়ে যেন না যায়, কোনোভাবে জিমিয়ে যেন না যায়। আমার এবং সভাপতি সাহেব সবসময় এটা খেয়াল রাখবেন, আমার এই পঁচিশ জনের মধ্যে কোন দায়িত্বশীল কোন বিষয়ে অভিজ্ঞ এবং কোন দায়িত্বশীল বেশি অগ্রসর এবং চৌকান্ন, এটা কি করবেন উনি আগে টার্গেট করবেন। ধরেন পঁচিশ জনের মধ্যে সবাই তো আর কাজ করে না, পঁচিশ জনের মধ্যে সবাই আর কাজ করে না, এটা সব জায়গায়। তো পঁচিশ জনের মধ্যে সবাই যদি কাজ করতো তাহলে ওই শাখার মধ্যে কাজের মান মান উন্নয়ন যেটা, এটা অতি দ্রুত গতিতে এগিয়ে যেত। সবাই কাজ করে না, এখন সবাইকে কাজ করানোর জন্য চেষ্টা করতে হবে। সভাপতি সাহেব সবার মনোবলকে কী করতে হবে, চাঙ্গা করতে হবে, চাঙ্গা করার জন্য চেষ্টা করতে হবে। এবং পরস্পরের যদি মনোমালিন্য সৃষ্টি হয়, আমরা মানুষ, মানুষ হিসেবে কথাবার্তা চলাফেরার মধ্যে এবং মাসিক মিটিংয়ে বসলেও সেখানে কি হয়, আমার পরামর্শ আরেকজনের পরামর্শের সাথে কি হয়ে যায়, সাংঘর্ষিক হয়ে যায়, অথবা আমার কথাটা আরেকজনের কাছে ভালো লাগলো না, উপস্থিত কি হয়ে যায়, মনোমালিন্য সৃষ্টি হয়ে যায়। এটা কি জন্য হয়? সংগঠনের জন্য। এই যে মনোমালিন্যের বিষয়টা, মিটিংয়ের মধ্যে কোনো বিষয় যদি কি হয়, দুইজনের একাধিক দায়িত্বশীলের ভিতরে যদি কথা কাটাকাটি হয়ে যায়, এই কথা কাটাকাটিটা হওয়া ভালো, কিন্তু এই কথা কাটা কাটাকাটির রেশ যেন মিটিংয়ের বাহিরে না যায়, ঠিক আছে? এই কথা কাটাকাটি বাকবিতণ্ডা এটা মিটিংয়ের মধ্যে হওয়া ভালো, এটা সংগঠনের জন্য হয় এবং এটা সব জায়গায় হয়। ইভেন কি আমাদের ঢাকাতে কেন্দ্রীয় কমিটির মিটিংয়েও হয়। কেন হয়? যে এটা আমাদের হয়তো আমার পরামর্শটা আরেকজনের কাছে ভালো লাগে নাই, বা আমাদের এটা একটা কাজ সামনে আসছে, এটা পক্ষে বিপক্ষে কথা আসতে পারে, এখানে এটা নিয়ে তর্ক তর্ক হইতে পারে, কিন্তু এই যে বাকবিতণ্ডা বা মনোমালিন্য যেটা হবে সেটা প্রোগ্রামের মধ্যেই শেষ, প্রোগ্রামের বাহিরে এটা আর যাবে না। এবং এটা নিয়ে ব্যক্তিগতভাবে যেন দুইজনের মধ্যে কি না হয়, কখনো সম্পর্ক বিচ্ছেদের কারণ না হয়, এই সমস্ত বিষয়গুলো কি করবেন সভাপতি সাহেব খেয়াল রাখবেন। তারপরে হচ্ছে দায়িত্ব বন্টনে ইনসাফ বজায় রাখা। দায়িত্ব বন্টনের ক্ষেত্রে ইনসাফ বজায় রাখা, অর্থাৎ আমি সভাপতি, আমার শাখায় আমি আমার অধীনে যারা চলে বা আমাকে সবসময় যারা অনুসরণ করে তাদেরকে দিয়ে আমি কাজ করাবো, যারা আমার কথা শুনতে চায় না বা আমাকে অনুসরণ করে না, আমাকে মহাব্বত করে না, তাদেরকে দিয়ে আমি কাজ করাবো না। কেন্দ্র থেকে ইয়া আসলে, অডিট আসলে বলবে যে এই এই লোক ভালো না, এই লোকের দ্বারা কাজ হবে না, এটা বাদ দিয়ে দেন। এই যে বেইনসাফি করা, এটা যদি কোনো সভাপতি বেইনসাফি করে, আল্লাহর দরবারে সে কী করতে হবে? জবাবদিহিতা করতে হবে। আল্লাহ কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।